Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel. নাকি আমার সাথে আছে ইটিসি এক্সপ্লোর। ইটিসি এক্সপ্লোর হচ্ছে এ হ্যাঁ অবশ্যই ইটিসি এক্সপ্লোরের বাইক হচ্ছে ওই যে আমার বরাবর আমার বরাবর যে দেখতেছেন রয়্যাল হান্টারটা, এটা হচ্ছে ও। আর এই যে পাশে আরেকজন আছে আলফা মার্টের ওনার, কিন্তু ইটিসি এক্সপ্লোর না, let's explore together নাকি। এই যে ব্রো, হাত দাও হাত দাও হাত দাও হাত দাও, হ্যাঁ হ্যাঁ হাতই দেয় না, তাহলে আর কি এক্সপ্লোর করবো। এই এই শান্ত, হাত দে হাত দে, let's explore. না না অবশ্যই, তবে অবশ্য আমাদের এই রয়্যাল হান্টারে, এই হান্টারের মধ্যে কিন্তু আট সিবির ক্লাচের ব্রেক লাগানো আছে। বাংলাদেশে ফার্স্ট টাইম আট সিবি ইউজ করতেছে রয়্যাল এনফিল্ড হান্টারের মধ্যে, নাকি ভাইয়া? অবশ্যই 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 দেখাবো। না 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 না, কারণ রয়্যালেরটা বেস্ট না, আপনি তো বেস্টের উপরে আরো বেস্ট লাগাই নিছেন। মানে আপনার হইতেছে কি, ওরে সাবধান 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 সাবধান, খুব সাবধান, কেউ নড়াচড়া করো না। হ্যাঁ মাঝখান দা বেরোতে দাও, মাঝখান দা মাঝখান দা, হ্যাঁ অবশ্যই একটা গেছে আর দুইটা আছে, ঠিক আছে সাবধান। তো যেটা বলতেছিলাম, আমরা কিন্তু স্পিড লিমিটের থেকে অনেক নিচে, ব্যাপারটা হজম হইতেছে না, টোলটা দিয়ে নি নাকি?